2,55,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল এইমাত্র। 14 মনের একটা আইডিয়া দিতে আছে। 6 লক্ষ টাকা চা। কেমন চাচ্ছেন দাম এটার? 165। 240 না? আজকে কত টাকা মন চলতে আছে মাংসের? 30। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট, পুরাই জমজমাট সিটি হাট। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী বড় বড় যে সমস্ত সাহিওয়াল ব্রিডের গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানাবো। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, দামটাও মোটামুটি স্বাভাবিক আছে। তো চলুন কথা বলবো একটু ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর আইকনিক যে গরুগুলো আছে এই গরুগুলোর একটু দাম দর জানাবো আপনাদেরকে। আর যারা এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদরে আসবেন, রেল স্টেশন বাস টার্মিনাল একসাথেই, ওখান থেকে 2 থেকে 4 কিলো হাটের দূরত্ব। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ চাচা ভালো।
কাকা আজকে বাজারে কি পরিস্থিতি দেখছেন?
বাজার ভালো না বেটা, কাস্টমার কম, আমদানি বেশি,
আমদানি বেশি, কাস্টমার একটু কম আছে না? তাহলে গরুর দামটা কি আয়ত্তের ভিতরে আছে না বাইরে চলে গেছে?
আয়ত্তের মধ্যে আছে গরুর দাম।
আয়ত্তের ভিতরে আছে না? আচ্ছা, কয়টা আনছেন আজকে?
আজকে 5টা আনছি,
এই 5টাই। আচ্ছা আচ্ছা, বেচা কেনা হয়নি না সকাল থেকে?
বেচাকেনা হয়েছে, আবার 5টার মধ্যে আছে।
মানে বিক্রি হয়েছে আবার কালেকশন হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এইটা দাঁতে কয়টা আছে কাকা?
এটি 4 দাঁত,
আচ্ছা আচ্ছা, দর্শক খুব ভালো একটা গরু দেখছি, মাঝারি সাইজে, দাঁতে কিন্তু 4টা। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। কাস্টমার একটু কম থাকায় বেচা কেনা একটু কম হইতেছে, তবে গরুর দামটা কিন্তু স্বাভাবিকই আছে, আয়ত্তের ভিতরে আছে। কেমন ওজন আছে কাকা এটার এখন আনুমানিক?
6 মণ পার আছে ধরলেন।
6 মনের একটু বেশি আছে না? কেমন চাচ্ছেন এটার দাম?
এই দাম 95, 100।
195। তো কাকা কেমন হইলে এই গরুটা বেচা কেনা করার আশা আছে আনুমানিক?
মোটামুটি ধরে নেন 70।
70-এর ভিতরেই বেচা কেনা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক খুব ভালো একটা গরু কিন্তু 1,70,000 টাকা হলে কিন্তু কাকা এই গরুটা ছেড়ে দিবে। তারপরে এ পাশে কিন্তু আরো গরু আছে কাকার। কাকা এটা দাঁতে কয়টা আছে?
এটি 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 2 দাঁত,
এটা দুইটা না? তার মানে এখনো তো সময় আছে আর। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম?
এটা 175।
175। আচ্ছা, ওজন কেমন আসবে কাকা এটার এখন?
ওজন এটি 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা, তাহলে কি এটা কি আপনার 150-র ভিতরে আসবে না 150-র উপর থাকতে হবে?
না বেশি, 60।
60-এর উপর। আচ্ছা আচ্ছা, দর্শক 1,60,000-এর উপরে হলেই কিন্তু কাকা এই গরুটা ছেড়ে দিবে। এই যে দেখুন, রাজশাহী সিটি হাটে আজকে কিন্তু মোটামুটি ভালোই গরু আমদানি হয়েছে, বেচাকেনা একটু কম চলতেছে। তারপর এ পাশে কিন্তু আরো একটা গরু আছে। কাকা এটা দাঁতে কয়টা কালোটা?
এটি 2 দাঁত।
এটাও দুইটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত রাখছেন দাম?
এটি ওই চা দাম 75,
75। এটাও 60-এর ভিতরে হলে মনে হয় ছেড়ে দিবেন নাকি?
সে 60-এর 2000 কম হলে বেচা।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা এটার?
ওজন এটি ওই 5.5 মণ, একটু কম হবে।
5.5 মণ না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এ পাশে আরো দুইটা গরু আছে কাকার। এটা দাঁতে কয়টা আছে কাকা?
ওইটা 2 দাঁত।
এটাও দুইটা। আচ্ছা, ওইটা কত চাইতে আছেন?
ওটি চাচ্ছি
200। ওটা সবগুলো হচ্ছে একটু বড় নাকি?
হ্যাঁ, একটু বড়।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা এটার? আচ্ছা আচ্ছা দর্শক, এগুলোটা আপনার 7 মনের একটা আইডিয়া দিতে আছে কাকা। 2 লক্ষ টাকা চা দাম। কেমন হলে ছাড়া যাবে কাকা এটার?
1,80,000 হলে স্যার।
1,80,000 টাকা। ওইটাও আপনার নাকি? আচ্ছা আচ্ছা, তো কাকার কিন্তু এই পাঁচটাই গরু আছে। কাকা একটু মোবাইল নাম্বারটা বলে দেন আপনি দর্শকদের উদ্দেশ্যে।
01792, 01792 179295।
আচ্ছা, প্রতি হাটেই তো আসা হয় না? আচ্ছা দর্শক, আপনারা যদি কাকার কাছ থেকে গরু নিতে চান, আপনারা হাটে আসলে কিন্তু কাকাকে পেয়ে যাবেন, অথবা কাকার সাথে যোগাযোগ করেও আসতে পারেন। তো গরু কিন্তু কাকা 5টা নিয়ে এনেছে, বেচা কেনা হয়েছে, আবার কালেকশন করছে, তো সেক্ষেত্রে একটু দাম একটু কমই আছে আজকে দেখছি। তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। দর্শক চলুন আমরা একটু হাট ঘুরি এবং হাটের যাচাই বাছাই করে একটু গরুর দামটা তুলে ধরবো। এখানে খুবই ভালো একটা গরু দেখছি। মামা এটা আপনার নাকি?
হ্যাঁ, দাঁত হয়নি।
দাঁতে কয়টা আছে? দাঁত হয়নি না? এমনিতে উপযুক্ত হয়েছে কুরবানি দেওয়ার। আচ্ছা, কেমন চাচ্ছেন দাম এটার?
হচ্ছে 165,
165। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে মামা?
4.5 মন, 4 মন।
4.5 মণ। আচ্ছা দর্শক, 4.5 মনের একটা গরু, 1,65,000 টাকা চা দাম। সেক্ষেত্রে কিন্তু গরুটা মাশাআল্লাহ খুব ভালো একটা গরু। আর কেমন হলে ছাড়ার আশা আছে কাকা?
ও 45 হলে ছাড়বো,
45 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, দাম দর তো পাইতে আছেন নাকি?
40,000 পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচাকেনা করেন। এ পাশে কিন্তু একটা কালো কুচকুচে একটা ভাই লুকায়েন না, দেখে লিছে দর্শক। আসেন আসেন, বেরে আসেন।
কোন চ্যানেল ভাই এটা? এটা কোন চ্যানেল?
কেমন আছেন আপনি?
ভালো, আল্লাহর রহমতে।
গরু কয়টা আনছিলেন ভাই আজকে?
একটাই ভাই।
একটাই না? কেমন যাচ্ছে ভাই আজকে বাজার?
আমি ছোট ভাই 70-75 দাম বলছে।
70-75 বলতেছে। পাটি কি পাটি তো মনে হয় আছে মোটামুটি, দাম একটু মনে হয় মানে কমই যাইতে আছে নাকি?
পার্টি আছে, পার্টি আছে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে 4 দাঁত ভাই।
দাঁতে 4টা। দর্শক, কালো কুচকুচে একটি গরু, দাঁতে কিন্তু 4টা। এই যে দেখুন গরুটা মাশাআল্লাহ খুব ভালো একটি গরু কিন্তু। ভাই আজকে কত টাকা মন চলতে আছে মাংসের?
30,
30 তো সেই 30ই চলছে নাকি?
ওই 30ই চলছে, 30ই চলছে।
কুরবানি দেখা যাচ্ছে আগামী মাস থেকে হয়তো বা একটু বাড়তে পারে নাকি?
একটু বাড়তে পারে হয়তো, কালার ভালো করে ফিটিং করে গুলো
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখুন গরুটা, খুব ভালো একটা গরু কিন্তু আমাদের বড় ভাই নিয়ে এসেছে। যারা এই সমস্ত গরু নিতে চান আসতে হবে রাজশাহী সিটি হাটে, খুব ভালো ভালো গরু আসে। আর বাজার কিন্তু আজকে একবারেই স্বাভাবিক দেখছি, পাটি আছে কিন্তু দাম তেমন একটা আমাদের ক্রেতা ভাই বিক্রেতা ভাইরা পাইতে আছে না। হ্যাঁ, তো চলুন একটু এই সাইডটা একটু ঘুরি।
আমদানি আছে তো, আমদানি।
ঠিক আছে ভাই, বেচাকেনা করেন। এই দেখেন এদিকে কিন্তু বড় বড় গরু কিন্তু এসেছে আজকে। মামা এটা আপনার নাকি? দাঁতে কয়টা আছে এটা পাহাড়ের?
4টা।
4টা। এটা কি বাসার না ব্যবসার গরু মামা?
ব্যবসার গরু।
ব্যবসার না। কেমন চাচ্ছেন এটার দাম?
260।
260। কয়টা আনছিলেন আজকে মামা গরু?
তিনটা।
এখানে আছে নাকি এই তিনটাই নাকি? আচ্ছা আচ্ছা, এটা হলো 2,60,000। এটা একটু চাপাই দেন তো মামা, একটু গরুটা দেখাই দর্শকদেরকে। দর্শক, বিশাল বড় একটি দানবাকৃতির একটি গরু, 2,60,000 টাকা চা দাম, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। দাঁতের চারটা। ওজনটা কেমন আসতে পারে মামা এই গরুটার আনুমানিক?
ওজন কেউ তো 8.5 নয় এর মধ্যে।
8.5 9 এর ভিতরেই আলোচনা চলতে আছে মনে হয় নাকি? আচ্ছা, কেমন হলে ছাড়ার আশা আছে বিশাল বড় গরুটি? এখন তো বয়স পড়ে আছে, চামটা একবারে লুজ হয়ে আছে।
হ্যাঁ, চারটা।
কেমন হলে ছাড়ার আশা?
40 হলে ছাড়ার।
240 না? আচ্ছা আচ্ছা, আর এটা কেমন চাইতে আছেন ছোটটা?
ওইটা চাইছি 45।
145। এটা দাঁতে কয়টা আছে?
ওই দুইটা।
দুইটা। তারপরে এ পাশে দেখছি আরো একটা বিশাল বড় একটি গরু, এটা কয়টা আছে মামা দাঁতে?
ওটাও চারটা।
এটাও চারটা না? আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম?
ওটা 235।
235। কেমন আসতে পারে ওজন মামা?
ওটা 7 মন।
7 মণ। আচ্ছা, বাজারটা কেমন যাচ্ছে আজকে? স্বাভাবিক আছে না
বাজার ভালো না,
পাটি আছে মনে হয় দাম একটু
পাটি আছে, গরু দামা না।
কিনতে আছে কম, হয়তো বা অনেকে আগে কিনে সংগ্রহ করে রাখছে, আবার দেখা যাচ্ছে এই মাসের পরেও হয়তো আবার নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, এগুলা তো আপনার ভালোই দাম পাওয়ার আশা করা যায়।
নাহলে সব করবেন দাম বললেই
এগুলা আর এই আর এগুলো গরু তো চাহিদা থাকে ভালো।
ভাই ওজন আছে। হ্যাঁ, প্রচুর চাহিদা
হুম
200ই বেচে না গরুর দাম, 200ই বেচে না গরুর দাম খারাপ।
কেমন বলছে এটার দাম?
80, 85, 90।
80, 85, 90 বলতে আছে। আচ্ছা ঠিক আছে, দেখেন বেচাকেনা করেন শেষ পর্যন্ত আল্লাহর রহমতে। দর্শক, গরু কিন্তু এসেছে মোটামুটি প্রচুর পরিমাণে গরু ঢুকছে আজকে রাজশাহী সিটি হাটে। সেক্ষেত্রে ব্যাপারী ভাইরাও আছে, দাম দর একটু স্বাভাবিকই আছে, দাম একটু কম দিতে আছে। ম্যাক্সিমাম গরুই কিন্তু বেচা কেনা হয়নি। এখানে খুব ভালো একটা গরু দেখছি আমরা, চক্রবকরা প্রিন্টের। বড় ভাই দাঁতে কয়টা আছে এটা? দুইটা। কেমন চাচ্ছেন দাম? 180। আচ্ছা আচ্ছা, দর্শক 1,80,000 টাকা চা দাম এটা। এই যে দেখুন দুমবার মতো একটি পিছন সাইডের একটি গরু, 1,80,000 টাকা চা দাম। তো চলুন আমরা একটু ওই সাইডে যাই, একটু ফাঁকার দিকে যাই, ফাঁকার দিকে দেখে একটু গরুর দাম, একটু গরুগুলো ভালোভাবে দেখাই আপনাদেরকে এবং গরুর দামটা জানানোর চেষ্টা করছি। গরু তো মাশাআল্লাহ দেখছি একবারে কানায় কানায় পরিপূর্ণ সিটি হাট। হ্যাঁ, কিন্তু বেচা কেনার কি হালচাল এটাই তো বেচা কেনার মনে হয় একটু কমই চলতে আছে দেখছি। গরু তো সবাই হাতে নিয়ে দাঁড়ায় আছে। মামা কার এটা? এটা দাঁতে কয়টা আছে? চারটা। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম তো 1,80,000।
1,80,000 টাকা। দর্শক দাঁতে চারটা, 1,80,000 টাকা চা দাম।
তারপরে এই যে হরিণের নাগাল একটি গরু দেখছি, খুব সুন্দর দেশি একটি গরু। কাকা বিক্রি হয়ে গেছে নাকি?
না না, বেচা হয়নি বাবা, এই একটাই।
কয়টা আনছিলেন আজকে? বেচা কেনা হয়নি না?
না,
কত চাইছেন এটার দাম?
এটার দাম স্যার সে 165।
165। দেশি না কাকা? আচ্ছা দর্শক গরু দেখুন, 1,65,000 টাকা চাওয়া দাম। দেশি একটি গরু, শিং আছে, বিশাল বড় শিং। কাকা কেমন পাইলেন এই পর্যন্ত সকাল থেকে?
25 20।
25 এরকম বলতে আছে। বাজার একটু কি ডাউন যাচ্ছে? আচ্ছা দর্শক 1,25,000 20 এরকম কিন্তু উঠতে আছে দাম। এদিকে কিন্তু বিশাল বড় বড় গরু দেখছি আমরা।
সাউন্ড আছে, জোরে বলেন।
এই যে দেখুন, খুব ভালো একটি গরু দেখছি। গরু এখানে সারি সারি ভাবে কিন্তু বান্দা গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, বেচা কেনা টুকটাক চলতে আছে। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ কি অবস্থা ভাই বাজারের আজকে?
বাজারের অবস্থা খারাপ রে ভাই,
বেচা কেনা কি হয়নি নাকি সকাল থেকে?
হলে এতক্ষণ এই গরমে থাকি ভাই।
যে রোদ। কয়টা আনছিলেন?
এ দুটা ভাই।
এই দুইটা নাকি?
না, একটা
আচ্ছা এইটা দাঁতে কয়টা আছে?
চার দাঁত ভাই।
4 দাঁত। কেমন চাচ্ছেন ভাই দাম এটার?
এটা 220 দাম চাওয়া ভাই।
220। গোস্ত তো ভাই ভরপুর এটা। হ্যাঁ
তো মানে কি ভাই, 7 মণ তো আছেই।
2,20,000 টাকা চা দাম, 7 মনের একটা আইডিয়া দিতে আছে।
ভাই
কাকা কেমন আছেন?
আছি ভাই ভালো।
তো কি অবস্থা দেখছেন বাজারের আজকে?
এই তো বাজারের অবস্থা ভাই খুব ভালো না ভাই, বেচা কিনা একটু কম
বেচা কেনা কি হচ্ছে না? কয়টা আনছিলেন?
ভাই। ছিলাম দুইটা, দুইটাই আছে।
বেচা কেনা একটাও হয়নি।
জি
আচ্ছা এই যে দেখছি গরু, কাকা দুইটা গরু নিয়ে এসেছে, মাশাআল্লাহ খুব ভালো দুইটা গরু। দাঁতে কয়টা আছে এটা?
দুইটা দাম।
দুইটারই দুইটা করে আছে নাকি?
হ্যাঁ চাচ্ছি ভাই 265।
আচ্ছা কত চাচ্ছেন এটার দাম? 2,65,000 টাকা।
হ্যাঁ দাম কইছে ভাই 200 মাত্র।
200।
জি ওজন 8 মণ।
ওজন কেমন আসবে? 8 মণ। আচ্ছা আচ্ছা 200 দাম উঠে গেছে, 2,65,000 টাকা চা দাম। কেমন হলে ছাড়া যাবে?
যে
কত হলে ছাড়া যাবে আজকের বাজারে?
আজকের বাজারে মনে তো করছি 20 মিস হলে দিয়ে দেবো বাবা।
10-এর ওই পার 20, 20 হলে ছাড়া যাবে।
হ্যাঁ 20।
আচ্ছা আর একটা কোনটা আছে?
আর একটা ওই পাশেরটা আছে, এটা একটা আছে।
এইটা আছে না? এটা কেমন চাচ্ছেন?
এটা চা আছে ভাই 230।
230।
হ্যাঁ এটার ওজন 6.5 মণ।
কেমন আসবে ওজন এটা ভাই? 6.5 মণ। আচ্ছা আচ্ছা দর্শক 2,20,000 টাকা চা দাম, 6.5 মণ টার্গেট দিতে আছে। এটা কেমন পেলেন দাম?
এটার দাম এখনি ভাই পাইনি,
এখনো বলেনি না? আচ্ছা আচ্ছা পাটি কেমন আছে আজকে হাটে?
আছে মোটামুটি আছে।
হয়তো বা ওই বেলা যেয়ে বেচা কেনা হবে, কারণ অনেক পার্টি আছে তো ধরেন বিকালের দিক বেচা কেনা করে।
হ্যাঁ
একটু মোবাইল নাম্বারটা বলে দেন, দেখেন কেউ ফোন টোন দেয় নাকি আপনাকে।
01768018500।
হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা দর্শক দুইটা গরু আছে ভাইয়ের কাছে, এই একটা এবং এই যে একটা, যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আজকে কিন্তু গরু কিন্তু প্রচুর পরিমাণে ঢুকছে রাজশাহী সিটি হাটে, সেক্ষেত্রে বেচা কেনা একটু কম চলতে আছে দেখছি, পার্টিও আছে, তাই হচ্ছে অনেক ভাই ব্রাদার আছে বিকেলের দিক হয়তো বা ক্রয় করে গরু। তো চলুন এখানে কিন্তু আরো একটা আমাদের বড় ভাই গরু দেখছি। ভাই কেমন আছেন?
ভালো আছেন? কয়টা আনছেন? একটাই?
পাঁচটা লিখছি ভাই,
বেচা কেনা হয়েছে?
দুটা হয়েছে,
আর তিনটা আছে না? এটা দাঁতে কয়টা আছে?
দাদা চারটে,
দাঁতে চারটা। দর্শক দাঁতে চারটা, খুব সুন্দর একটি গরু, লাল গরু দেখছি। বড় ভাই কেমন চাইছেন দাম এটার?
220টা আছে ভাই।
2,20,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, 2,20,000 টাকা চা দাম। ওজন কেমন আসতে পারে বড় ভাই?
ওজন 6.5 মণ,
6.5। কেমন হলে ছাড়ার আশা আছে?
195 হলে ছাড়।
95। আচ্ছা দর্শক, গরুটা কিন্তু মাশাআল্লাহ, যারা এই ধরনের গরুগুলা নিতে চান, রাজশাহীর বাজার কিন্তু স্বাভাবিক আছে, এখন কিনে নিয়ে যায় কিন্তু আপনারা লালন পালন করে দেখা যায় কুরবানি আস্তে আস্তে দেখা যাচ্ছে প্রস্তুত করতে পারেন। এই যে দেখুন দর্শক, কাকার গরু কিন্তু অনেক টাকা দেয় কিনা, গরু বেচা কিনা হয়নি এখনো। কাকা কেমন দেখছেন বাজার আজকে?
বাজার খুব আজকে খুব একটা ভালো না বাবা,
বেচা কিনা নাই? কয়টা আনছিলেন?
দাম আমার 70 আগে পড়েছে, দাম বলেছিল, এখন দাম হচ্ছে 60।
70,000 কি কিনা? 60 বলতে আছে, 10,000 নাই গাইডের তা। আচ্ছা দর্শক, এই যে দেখুন 1,70,000 টাকা দিয়ে কিনা গরুটা, 1,60,000 টাকা দাম বলতে আছে, 10,000 টাকায় নাই চালান থেকে। আসলে গরুর দামটা গরু বেশি আমদানি হওয়ার কারণেই কিন্তু অনেকে দাম দিতে আসে না। অবশ্যই কিন্তু আপনারা হাটে এসে যাচাই বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো কাকা দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে দুইটা বাবা।
দুইটা। কেমন হইলে ছাড়বেন এটা? 65 হলে ছাড়া যাবে?
65-র ভিতরে এখন লস হলে দেওয়া লাগবে বাবা।
60-এর উপরেই থাকতে হবে নাকি?
60-এ উঠে থাকতে হবে।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটার?
ওজন 6.5 মণ।
6.5, তার মানে 30 করে পড়বে নাকি? আচ্ছা হ্যাঁ দর্শক, 6.5 মনের একটা টার্গেট দিতে আছে, 1,65,000 টাকা হলে ছেড়ে দিবে। দর্শক এদিকে থাবা থাবি দিয়ে দেখছি বিক্রি হয়ে গেল। এদিকে এই গরুর বেচা কেনা হয়ে গেল। হয়ে গেছে নাকি মামা? হয়ে গেছে না? দর্শক ইতিমধ্যে কিন্তু এই দুইটা গরু বিক্রি হয়ে গেল, আমরা দেখছি রাজশাহী সিটি হাট থেকে। এই যে বিশাল দুইটা দৈত্য আকারের দুইটা গরু। তো চলুন আমরা একটু দেখি। হ্যাঁ কেমন দামে ছাড়লো ভাই জানা আছে? 500। আপনারা নিলেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 555। ও ওই সামনেটা নাকি? আচ্ছা দর্শক, এই যে এই গরুটা 2,55,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এইমাত্র রাজশাহী সিটি হাট থেকে। এই যে দেখুন বিশাল বড় একটি গরু। দর্শক এখানে একটা খুব ভালো একটা সায়াল গরু দেখছি আমরা। চলুন একটু দরদাম জানি। চাচা কেমন চাইছেন এটার দাম?
হ্যাঁ,
কত চাইছেন?
দাম চাচ্ছি 180।
180। দাঁতে কয়টা আছে?
রাতে চারটে।
চারটা না? আচ্ছা দর্শক 1,80,000 টাকা চা দাম, দাঁতের চারটা। দেখা যাচ্ছে আপনার 65-70 এর ভিতরে হলে ঠিক আছে। তারপরে এপাশে কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটা একটু দাম জানবো। এটা কেমন চাইছেন ভাই?
172।
172। দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা আছে?
দাদা চারটে।
দাঁতের চারটা। আচ্ছা 1,72,000 টাকা, দাঁতের চারটা। তো এই যে দেখুন এদিকে কিন্তু এই যে গরু কেনা বেচা হয়ে গেছে। তো এই যে পাঞ্জাবি পরে যে চাচা আছে, এই চাচা কিন্তু ওই যে ওই পাশে ওই গরুটা নিছে 2,55,000 টাকা দিয়ে। এই যে দেখুন, এই যে দেখুন বিক্রি হয়ে গেল ওই যে ওই গরুটা।
2,55,000 টাকা। দর্শক, মাঝারি সাইজের একটি গরু দেখছি। আর রাজশাহী সিটি হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, সেক্ষেত্রে বেচা কেনাও চলতে আছে। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
চারটে।
কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 60,000।
60,000। আচ্ছা আচ্ছা, 1,60,000 টাকা চা দাম নিয়ে এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। যারা এই লাল গরু নিতে চান রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু আপনারা খুব ভালো ভালো বড় বড় সাইজের এই লাল গরু, শাহিওয়াল গরু পেয়ে যাবেন। আর আজকে কিন্তু বাজারটা দেখছি স্বাভাবিকই আছে, গরুর দাম অনেকেই স্বাভাবিকভাবে দাম চাইতে আছে। সেক্ষেত্রে আজকে যারা আসছেন তারা কিন্তু একটু স্বাভাবিকভাবেই কিন্তু কম দামেই কিন্তু গরু নিতে পারবেন এই রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, আজকে রাজশাহী সিটি হাটে দেখছি দৈত্যাকার দানব আকৃতির একটি ফিজিয়ান গরু দেখছি আজকে যে নিয়ে এসেছে রবিবার হাটে। তো চলুন একটু কথা বলবো এটা সম্পর্কে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আছি ভালো।
কয়টা আনছেন এরকম?
এই দুটে।
আর একটা ওইখানে দেখলাম, ওটা কি বিক্রি হয়ে গেল নাকি?
না, হয়নি।
আচ্ছা, ভিতরে নিয়ে গেছে না? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
চার দাঁত।
দাঁতে চারটা। দর্শক, দাঁতে চারটা ফিজিয়ান একটি গরু, বিশাল বড়। আজ দেখুন, আর হাইট কেমন আছে?
5 ফিট।
5 ফিট, 5 ফিটের বেশি আছে।
5.5, 5.5।
আমার হাইটে তো 5 ফিট 4 ইঞ্চি, 4 ইঞ্চি 5 ইঞ্চি এরকম আছে। <laughs> ওজন কেমন আসতে পারে?
13-14 মন।
14 মণ। কেমন চাইতে আছেন দাম?
6 লাখ।
600। আচ্ছা আচ্ছা, দর্শক প্রায় 14 মনের একটা আইডিয়া দিতে আছে। 6 লক্ষ টাকা চা দাম রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। বিশাল বড় একটি গরু, প্রায় 5 ফিট 5 ইঞ্চি 4 ইঞ্চি এরকম হাইট আছে। কেমন কি পাইলেন দাম এ পর্যন্ত মামা?
4, 4.5।
4 4.5 পাইছেন না? একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকদের উদ্দেশ্যে
আচ্ছা,
মামা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, বলো 01767 246051।
01767 246051। আচ্ছা আচ্ছা, দর্শক যদি গরুটা আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে মামার সাথে যোগাযোগ করতে পারেন। বিশাল বড় একটি ফিজিয়ান গরু, রাজশাহী সিটি হাটের ভিতরে সবচেয়ে বড় একটি গরু বললেও চলে ফিজিয়ান। যা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে গরুর দরদাম জানানো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।